Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আমি আশা, আমরা একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজ হচ্ছে একই অক্টোবর, মঙ্গলবার, আর এখন বাজে এগারোটা, সকাল এগারোটা। তো এখন থেকে আমি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করছি। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো কি কি করছি সেটাই দেখতে থাকো।
বেলা মোটামুটি আমার তিনটে কাজ হয়ে গেছে, যেমন উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া আর বিছনা তোলা। তো এই তিনটে কাজ করে আমি ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম। আমার তিনটে কুর্তি এসেছিলো অনলাইনে, তো সেই তিনটে কুর্তি আমি সেলাই করতে মানে ফিটিংস করতে দিয়ে দিয়ে আসতে গিয়েছিলাম। তো সেখান থেকে এসে বাড়ি এসে কিছু ড্রাই ফ্রুটস খেয়ে নিচ্ছি। আর ড্রাই ফ্রুটস বলতে মানে আমি যাওয়ার আগেও ফ্রেশ হয়ে দাঁত মুখ মেজে আমি কাজু কিশমিশ এইগুলো খেয়ে গিয়েছিলাম, আর খেজুরটা খেয়ে যাইনি। আর খেজুরটা খেতে মনে ছিল না, তো সেই জন্য সেখান থেকে এসে খেজুরটা খেয়ে জল খেয়ে নিয়েছি। আর আজ তিন দিন ধরে আমি রিলস করছিলাম, তো সেই জামা কাপড়গুলোই আর কি গুঁটো করে ধুয়ে দিয়েছিলাম আলনা শোকেসের ওপরে। আলনা শোকেসটা এমনি গোছানোই ছিল, কিন্তু তার ওপরে যে ভিডিও করেছিলাম যেই জামা কাপড়গুলো, সেই জামা কাপড়গুলোই আর কি আলনা শোকেসের ওপরে গুঁটো করা ছিল। আর পাশে যে চাদরটা, বিছনার চাদরটা আমার শোকেসের কাচের মধ্যে দেওয়া না, ওইটা দেওয়া কারণ আমাদের বেডের সোজাসুজি কাজটা তো ঘুম থেকে উঠলেই আর কি ভাঙা কাজটা দেখা যাবে, তাই জন্য ওটা ঢেকে রাখা হয়েছে। আর প্লাস্টিক থেকে যেই শাড়িটা বের করে রেখেছিলাম ওটা ছিল আমার মামার বাড়িতে। তো আগের দিন মা মা মামার বাড়ি হয়ে আমাদের বাড়িতে এসেছিলো, তাই মামার বাড়ি থেকে আমার শাড়িটা এনে দিয়েছিলো, যেহেতু ওটা ধুতে হবে সেই জন্য। আর বাড়িতেও একটা শাড়ি, দুটো শাড়ি তোলা শাড়ি, তো সেই শাড়ি দুটো একটু নোংরা মতো হয়ে গেছে, তাই ওই শাড়িগুলো ধোয়া ধুয়ে দেবো আজকে, একটু রোদ উঠেছে তাই। আর মোটামুটি আমার সমস্ত কাজ কমপ্লিট, মানে দুর্গাপুজোর আগে যে মানে ঘরবাড়ি পরিষ্কার করা কাজ, সব কাজ আমার কমপ্লিট। মানে অনেক দিন আগে থেকেই আমি শুরু করে দিয়েছিলাম ঝুল ঝাড়া, ঘরের কোটোকাটি পরিষ্কার করা, ঘর বাড়ি মোছা, মানে আলনা শোকেস টোকেস সব কিছু মোছামুছি কমপ্লিট আমার। তো শুধুমাত্র এই জামা কাপড়গুলোই ছিল, যেহেতু রিলস করছিলাম বলেই দিয়েছি রিলস করার জন্য। মানে দুর্গা পুজো ছিল আর দুর্গা পুজোর কিছু গান দিয়ে রিলস করছিলাম, তাই জন্য ওই লাল হলুদ শাড়িটা বার করেছিলাম মানে ভিডিও করার জন্য। তো সেই শাড়িটা গুঁটো করা ছিল, আমি আর ভাঁজ করবো করবো করে করা হয়নি, কিন্তু আজকে তো গুছিয়েই নিয়েছি ফাইনালি, কারণ না গোছালে নয়, কারণ কালকে মহালয়া, ঘর বাড়িটা একটু সুন্দর করে তো গোছাতেই হবে। আর সমস্ত শাড়ি ভাঁজ করে জায়গার জিনিস জায়গায়, যেমন আলমারির জিনিস আলমারিতে রেখে দিয়েছি, দিয়ে সিঁড়ির ওপরে কিছু জামা কাপড় ভিজে ছিল, সেই জামা কাপড়গুলোও আমি নিয়ে এসে ভাঁজ করে আলনা শোকেসে ধুয়ে দিয়েছি। মোটামুটি আমার আলনা শোকেস গোছানো কমপ্লিট। আলনা শোকেস গুছিয়ে দিয়েছি। আর তোমরা দেখেই নাও যে মানে কাজটা যেই জায়গাটায় ভাঙা, মানে কাজটা ভাঙা বলেই আমি মানে একদম সোজাসুজি যেখানটায় শুই সেই জায়গায় আর কি কাজটা পড়ে, তো সেই জন্য ঘুম থেকে উঠেই ভাঙা কাজ দেখবো না, সেই জন্য আর কি বিছনা চাদরটা দিয়ে রেখে দিই। আর ওই ওই কাজটার জন্য মিস্ত্রি ডেকেছিলাম, কিন্তু মিস্ত্রি আর আসেই না। আর এই যে সেই শাড়ি দুটো, সেই শাড়ি দুটো আর এই যে বরের জামা কাপড়, তিন তিন দিনের জামা কাপড়, মানে তার মধ্যে রবিবার দিন আমাদের এখানে মনসা পুজো ছিল, তো ওই জন্য জামা কাপড়গুলো কাচা হচ্ছিলো না, তাই জন্য তাই জন্য আজ তিন দিনে জামা কাপড় অনেকটাই পড়ে গেছে, অনেকটাই পড়ে গেছে। মানে কে মানে সব একদিনে কাচবো না, পরে কেচে দেবো। তারপরে ঘরটাকে ঝাড় দিয়ে বাইরে এসে দেখি যে মানে মাংসওয়ালা এসছে, মানে মুরগির ছাট যেগুলো তোমরা বলো সেটাকেই আর কি, মানে ঠ্যাং ছাল গিলে মেটে, তার সাথে মাংসও ছিল, সমস্ত নিয়ে নিয়েছি। কারণ শনিবার থেকে আমাদের বাড়িতে নিরামিষ হচ্ছে, শনি রবি আর কালকে সোমবার গেছে, আজকে মঙ্গলবার, আজকে আমিষ, মানে তিন দিন ধরে নিরামিষ হচ্ছে। আর আমি তো যেহেতু ছাট খাই না, তাই জন্য আমার জন্য অন্য কিছু রান্না করব। আর এইটা নিয়েছি আমার বরের জন্য, তো বরের জন্য রান্না করব বলে। যেহেতু বর দুই তিন দিন ধরে নিরামিষ খাচ্ছে, আর বাড়িতে মাছ ছিল কিন্তু ওটা এসেছিলো বলে তাই বললাম যে নিয়ে নিই, আমার কাছে টাকাও ছিল, সেই জন্য ওখান থেকে নিয়ে এসে আমি রান্নাঘরে রেখে দিয়ে আমার সমস্ত জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, আর দুটো শাড়ি, সেই শাড়ি দুটো কেচে দিয়েছি। আগে ওর জামা কাপড়গুলো ধুয়ে মানে সার্ফ সার্ফের জলে ভিজিয়ে রেখে দিয়েছি, যেহেতু জিন্স টিন্স তো একটু ভিজিয়ে রেখে দিয়েছি, আর এগুলো পরেও কাজে যাই বলে তাই একটু নোংরা বেশিই হয়, তো সেই জন্য আমি জামা কাপড়গুলো জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। আর শাড়ি দুটোকে, আমার শাড়ি দুটোকে ভিজিয়ে রাখিনি, যেহেতু রঙ উঠে যাবে, সেই জন্য দুটো শাড়ি এক এক পর এক একটার পর এক একটা কেচে নিয়েছি। নিয়ে এবার যাবো ছাদের ওপরে। তাও একটু একটু রঙ উঠছিলো নীল শাড়িটা থেকে, তো তাও তাড়াতাড়ি করে ধুয়ে দিয়েছিলাম যাতে রঙটা বেশি না উঠতে পারে। আমি এই দু বছর মানে এক বছর করে পরার পরে শাড়ি কাচি, এই কারণ শাড়ি ভালো থাকে, এতে তুমি যত দেরিতে কাচবে শাড়ি ততটাই ভালো থাকে। তো শাড়ির সমস্ত কাজকর্ম মানে শাড়িটা ধুয়ে ছাদের উপরে মেলে দিয়ে এসে অনেকটাই কষ্ট হয়ে গেছে, কারণ রোদ্দুরের মধ্যে এতক্ষণ ধরে কাজ করছিলাম, আর একটুখানি রোদ্দুরে বেশি থাকলে আমার মাথা যন্ত্রণা করে, মানে শরীর দুর্বল হয়ে যায়, সেই জন্য আর কি একটু শুয়ে নিয়েছিলাম। কোল্ড ড্রিঙ্কস ছিল, গরম লেগে গেছিলো, তাই দুটো কোল্ড ড্রিঙ্কস খেয়ে একটু শুয়ে নিয়েছিলাম। তারপরে বেশির জন্য না, পাঁচ মিনিট একটু শুয়ে নিয়েছিলাম পাখার তলায়, গরম লেগে গিয়েছিলো বলে। তারপরে না জামা চেঞ্জ করে নাইটি পরে চলে এসেছি রান্নাঘরে রান্নার জোগাড় করতে। আর এইগুলো কী নিয়ে যে আমি কী বিপদে পড়েছিলাম কি বলবো, মানে আমি ভেবেছিলাম যে হয়তো আঁশ মানে যে পলক মানে মুরগির যে পালক ছালের মধ্যে হয়তো অল্প পরিমাণে আছে, হয়তো উঠে যাবে, কিন্তু না, ওর মধ্যে অনেক ছোটো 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 পশম ছিল। আমি তুলতে গিয়ে আমার সত্যি অনেক কষ্ট হয়েছিল। মানে আমি বাছছিলাম আর বলছিলাম যে আমি আর জীবনে যদি আমি কোনো দিনও মানে জীবনে আর কোনো দিনও ছালের ছাল জিনিসটা আমি নেবো না। আর আমি তো খাই না, আর আমি প্রথমবার ট্রাই করছি, মানে ঠ্যাং ছাল গলা মেটে মানে ছাট মাংস আমি প্রথমবার ট্রাই করছি। আমি কখনও রান্না করিনি বা আমি কোনো দিনও এগুলো বাছিনি। আমার মামিদের মামিরা যেগুলো করতো সেইগুলো দেখে দেখেই আর কি। আমাদের আগে মানে আমার মামার বাড়িতে মুরগির দোকান ছিল আমার মামার, তো আমার মামারাও খেত, মানে আমার মামা খেত না, আমি আর আমার মামা খেতাম না, আর বাড়ির সবাই খেত, আমার ছোটো মামা আর আমি খেতাম না, আর বাড়ির সবাই খেত। তো মামিরা যেরমভাবে যা করতো আমি সেরকমভাবে দেখে দেখে সমস্তটা করেছি। মামি যেরকম মানে এগুলো তো গরম জলে দিতে হয়, ঠ্যাংগুলো গরম জলে আমি গরম জল করে নিয়েছিলাম। আর যে ছালগুলো, ছালগুলোর মধ্যে অনেক ছোটো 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 লোম ছিল, সেই লোমগুলো লোমগুলো আমার ছাড়াতে প্রায় দেড় ঘন্টা লেগে গেছিলো, এক দেড় ঘন্টা লেগে গেছিলো। মানে।
আমার লাস্টে অধৈর্য লেগে গেছিলো, মনে হচ্ছিলো কি ফেলে দিই, কিন্তু টাকা দিয়ে কেনা জিনিস তো আর ফেলা যাবে না। তো অনেকটা ধৈর্য নিয়ে আমি কাজটা করেছিলাম। আর ঠ্যাঙের গরম জলটা কী হয়েছিল, ঠ্যাঙের গরম জলটা অনেকটা সিদ্ধ হয়ে গেছিলো, তো সেই জন্য অনেক আস্তে আস্তে সাবধানে কাজগুলো করেছিলাম। আর একদম পরিষ্কার করে তোমরা দেখো, একদম পরিষ্কার সাদা করে ধুয়ে নিয়ে এসেছি আমি। তো এক কেজি ছিল, তাই জন্য হাফ হাফ করে অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছি আর অর্ধেকটা আজকে রান্না করব। কারণ ও একা খাবে, আমি যেহেতু খাবো না। আর আমার জন্য রান্না করব কাটি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর ওর জন্য ওই মাংসটা রান্না করব। ওর মধ্যে মাংস গিলে মেটে ছাল আর হচ্ছে মুরগির পা সব কিছুই আছে। তো আমি সমস্ত কোটা মানে আদা রসুন পেঁয়াজ টমেটো আলু সমস্ত কিছু কাটাকুটি করে চলে এসেছি শিলের কাছে। আর অল্প অল্প মশলা তো ওই জন্য আমি শিলেই বেটে নেব, মিক্সিং জার ব্যবহার করব না। আর আমি মিক্সিং জার খুব খুব এমার্জেন্সি না হলে ব্যবহার করি না, কারণ মিক্সারের মশলা আমার একদমই ভালো লাগে না, তো সেই জন্য আমি করি না। সব কিছু আমি শিলেই করার চেষ্টা করি। যেদিনকে দেখি যে অনেকটা মাংস বাড়িতে লোকজন আছে বা অনেকটা মাংস, দেড় কেজি মাংস বা দু কেজি মাংস যখন হয় তখন হয়তো আমি মিক্সার মিক্সিং জারে মশলাটা করে নিই। আর আজকে যেহেতু অল্প, একদম পাঁচশো পাঁচশো করে পাঁচশো পাঁচশো করে দু দু দুই বাটিতে ভাগ করে নিয়েছি, মানে আজকে পাঁচশো হবে অন্য দিন পাঁচশো হবে, তো সেই পাঁচশোটা ফ্রিজে রেখে এসেছি আর আজকের পাঁচশোটা রান্না করব। তাই সমস্ত মশলাগুলোকে এবার বেটে নেব শিল শিলের দ্বারাই সমস্ত মশলা বেটে নিয়েছি। জিরেটা সবথেকে বাটতে কষ্ট হয়, মানে জিরে মরিচটা বাটতে আমার প্রচুর কষ্ট হয়েছিল, কিন্তু তবুও বেটে নিয়েছিলাম। এতে কি জিরে মরিচটা ভালো করে আমার বাটাও হয়ে গেছিলো। এই যে সমস্ত মশলা আমার একদম নিফিস করে বাটা হয়ে গেছে, দেখিয়ে নাও তোমরা। তো রান্নার জন্য আমার সমস্ত প্রিপারেশান রেডি। আর এইদিকে কচুরমুখী রান্না করব, তাই সেই জন্য এখানে কিছুটা গোলমরিচ আর শুকনো খোলায় গোলমরিচ আর জিরেটা ভেজে নেব। এটা একদম এটা আমি কচুরমুখিতে দিই, আর চাইলে তোমরাও দিতে পারো, আমার কিন্তু খুবই ভালো লাগে ফ্লেভারটা। তো সেই জন্য আমি এখানে, তোমরা চাইলে ধনেও দিতে পারো, ধনের ধনে আস্ত ধনেটাও ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়ে দিতে পারো তরকারিতে। তো কড়াইতে আমি এবার সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, সামান্য খুব অল্প পরিমাণে, যেহেতু আমি একার জন্য তরকারি করছি অল্প করেই তরকারি করছি। আর কচুরমুখী দিয়ে আর আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। কড়াই জিরে ফোড়ন দিয়ে আলু আর কচুরমুখিটাকে একটু ভালো মতো করে ভাজা, নুন হলুদ দিয়ে ভাজা করার পরে এবার দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। আদা লঙ্কা আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ভালো মতো করে কষিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো জল। একদম কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল।
পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার জলটা একদম ফুটে উঠেছে, মানে একদম ঝোলটা ফুটে উঠেছে, সেই সময় আমি দিয়ে দিলাম নুন হলুদ মাখানো চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছটা ভেজে দেইনি, কারণ ঝোল ফুটবে, ঝোলের সাথে চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে যাবে। আর চিংড়ি মাছের তো তেমন গন্ধ না যে গন্ধ লাগবে। তো তারপরে ঝোলটা ফুটছিলো, আর এইদিকে আমি একটা নাশপাতি আর একটা লেবু কেটে নিয়েছিলাম। সকাল থেকে এখনও তেমন কিছু খাইনি, সেই খেজুর আর ড্রাই ফ্রুটস কটাই খেয়েছিলাম। খা সকালবেলার তেমন কিছু ব্রেকফাস্ট করিনি, তাই জন্য খিদে পেয়ে গেছিলো, তাই একটা নাশপাতি আর একটা মোসাম্বি লেবু কেটে নিয়েছিলাম। তো সেটাই আর কি খেয়ে নিয়েছিলাম। আর খেয়ে নিতে নিতে আমার এদিকে দেখো কচুরমুখী একদম গলে গেছে, আলুর আগেই কচুরমুখী গলে গেছে। কচুরমুখিটা খুব ভালো, মানে খুবই ভালো, মানে আমাদের যে দোকান থেকে এনেছিলো দুই দিন এনেছে, দুই দিনই খুব ভালো হয়েছে। তারপরে তরকারিটা হালকা একটু ঝোল রেখে দিয়েছি, আর লাস্টে ভাজা মশলাটা শিলে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিয়ে এবার তরকারিটাকে নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিয়ে কড়াটাকে পরিষ্কার করে এবার কড়ার মধ্যে তেল দিয়ে মাংসের জন্য তেল দিয়ে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে এবার লাল লাল মতন করে ভেজে নেব। পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর তারপরে পেঁয়াজটা একটু হালকা ব্রাউন করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে রসুন বাটা দিয়ে দিয়েছি। রসুন বাটা আর আদা বাটা, রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আর মাংসতে আমি রসুনের পরিমাণটা একটু বেশি দিই। তো ভালো মতো করে এটাকে ভেজে নেব, একদম লো আঁচের মধ্যে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো টমেটোগুলো। টমেটোগুলোকে দিয়েও আবার একটু খানিকক্ষণ নেড়ে নেবো, টমেটোটা নরম হওয়া অবধি নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে যে জিরে মরিচ আর কয়টা কাঁচা লঙ্কাও এর মধ্যে বেটে দিয়েছিলাম, জিরে মরিচ আর কাঁচা লঙ্কা বাটা, তার সাথে একটু জলও দিয়ে দিয়েছিলাম, যেহেতু মশলাটা তলায় লেগে যাচ্ছিলো সেই জন্য একটু জল দিয়ে দিয়েছিলাম। মাংসটা মানে মশলাটা থেকে তেল ছেড়ে যাচ্ছিলো, মানে হালকা হালকা সব কিছু মশলা ভেজে নেওয়ার পরে নুন হলুদ নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম কালারের জন্য, আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে ভালো মতো করে এবার এটা তেল ছাড়া অবধি কষিয়ে নেব, মানে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ একটু হালকা আছে কষিয়ে নেব। নেওয়ার পরে আমার একদম পরিষ্কার করে রাখা মাংস পরিষ্কার করে রাখা মাংসটা ভালো মতো করে মশলার ওপরে দিয়ে দিয়েছি। এবার এটাকে পনেরো মিনিট ধরে কষিয়ে নেবো, খুব বেশি কষাবো না, কারণ এখানে সিদ্ধ হওয়ার মতন তেমন কিছুই নেই, ঠ্যাংটা আছে। আর তারপরে আমি আলুটা ভেজে নেইনি, মাংসের ওপরেই আলুটা দিয়ে দিয়েছি। ভালো মতো করে এবার মাংসটাকে কষিয়ে নিয়েছি। নিয়ে এদিকে ভাতটা একটু দেরি করে বসিয়েছি, তার কারণ রাতের ভাত, আর এদিকে মাংসটাও একটু ঢেকে দিয়েছি, রাতের ভাত আর হচ্ছে দুপুরের ভাত একেবারে দিয়ে দিয়েছি সেই জন্য। তো ভাতটা একটু দেরি করে দিলাম, নাহলে নষ্ট হয়ে যেতে পারে সেই জন্য। তো মাংসটা ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি, মানে একবারই ঢাকা দিয়েছিলাম, ঢাকা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে তেল ছেড়ে দেওয়ার পরে জল দিয়ে দিয়েছি। এবার মাংসটা আর ভাতটা একসাথে হচ্ছে, মাংসটাও ফুটছে আর ভাতটাও ফুটছে একসাথে।
তো সেই মতো আমি এদিকে আমার হাতের কাজগুলো করে নিয়েছিলাম, যেমন রান্নাঘরটাকে, রান্নাঘরের মধ্যে কুটনো ছিল, কুটনো কাটনা কোটো কাটি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। নেওয়ার পরে রান্নাঘরটাকে ঝাড় দিয়ে দিয়েছি। এদিকে ভাতও ফুটে গেছে আর মাংসও টকবক করে ফুটছে। আর এইদিকে আমার সমস্ত কাজ কমপ্লিট, মানে সমস্ত কাজ কুটনো কাটনা যেখানে যা এখানে ওখানে যেটা পড়েছিল সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। আর এই যে বাসন কোসন যেখানে যা ছিল সব এক জায়গায় করে গামলার মধ্যে রেখে দিয়েছি। দিয়ে কোটোকাটি যেখানে যা ছিল সব একের পর এক এক পর এক সমস্ত গুছিয়ে রেখে দিয়েছি। গুছিয়ে রেখে দেওয়ার পরে এইদিকে আমার মাংসটা একদম রেডি আর ভাতটাও রেডি, দুটোই একসাথে আবার নেমে গেছে। এবার নেমে যাওয়ার পরে ফার্স্টে ভেবেছিলাম যে বাসনগুলো মেজে নেব, তারপরে দেখলাম যে বেলা হয়ে যাচ্ছে, তো সেই জন্য বাসন কটায় জল দিয়ে রেখে দিয়েছি সাইডে। সাইডে রেখে দিয়ে এবার কলপাটটাকে ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে এবার জামা কাপড়গুলো কেচে নেবো, যেহেতু অনেকটা বেলা হয়ে যাচ্ছে জামা কাপড়গুলো একদমই শুকাবে না। আর এমনিও হুট করে মানে রোদ হচ্ছিলো সকাল থেকে, রোদ হতে হতে দেখলাম হুট করে মেঘলা করে এসছে, মানে একদম মেঘলা করে এসছে। সেই মতো তাড়াতাড়ি করে আমি মনে করলাম যে জামা কাপড়গুলোই আগে দিয়ে দিই, তারপরে বাসনগুলো মেজে নেবো পরে। আর তারপরে জামা কাপড়গুলো ভালো মতো করে, ওর জামা কাপড় সবই ওর জামা কাপড় ছিল, আমার শুধু দুটো শাড়ি ছিল, তাই সেই শাড়ি দুটোটা আগেই কেচে দিয়েছিলাম। আর ওর জামা কাপড়গুলো এবার একের পর এক কেচে নিয়েছি, কেচে ধুয়ে সমস্তটাই কলে কলে করেছি আজকে। আর আমি অন্য অন্য দিন কিন্তু পুকুরে ধুই, মানে ঘরে মানে কলপাড়ে কেচে পুকুর থেকে ধুয়ে নিয়ে আসি, এতে জামা কাপড়ে আয়রন পড়ে না আর আমার সুবিধাও হয়। আর জামা কাপড় তুমি পরবে ছিঁড়ে যাবে, বাট জামা কাপড় একটু হলুদ হবে না, এই জন্যে এই সুবিধার জন্য আমি পুকুরেই ধুই। কিন্তু আজকে তাড়াহুড়োর জন্য আমি কলেই ধুয়ে নিয়েছি, পুকুরে যাওয়ার আর সময় হয়নি। মোটামুটি তিন গামলা জল করেছিলাম, তিন গামলা জল মানে তিনবার করে ধুয়ে নিয়েছি তিন গামলা জলে। তো এগুলো ধুয়ে নিয়ে আজকে যাব না ছাদে, এখন আর ছাদে যাব না, কারণ এখন আর রোদও নেই, ফালতু গিয়ে লাভও নেই, আর ছাদে আমাদের দড়িও নেই। তো সেই জন্য মনে করলাম যে উঠোনেই ঝুলিয়ে দিই, জল ঝরে যাবে, আর সিঁড়ি ঘরে মেলে দেবো সমস্ত জামা কাপড়গুলো, সিঁড়ি ঘরে মেলে দেবো। আর আমার বরের সব জামা কাপড় কাচিনি, দু এক সেট রেখে দিয়েছি, আর সবগুলো তিন সেট ছিল, দু সেট কেচে দিয়েছি আর এক সেট রেখে দিয়েছি। সমস্তগুলো আর দেইনি, কারণ কষ্ট হয়ে যাবে, আর জামা কাপড় যায় মেলারও জায়গা নেই ওই জন্য। তো ওই জন্য আর দেইনি, সবগুলো ধুয়ে দুই সেটই দিয়ে দিয়েছি। সাথে ওরও বাড়ির জামা কাপড় ছিল, প্যান্ট ট্যান্ট ছিল, ওইগুলোও ধুয়ে দিয়েছি। আর তারপরে জামা কাপড় ধুয়ে চলে গিয়েছিলাম ঘরের জল, খাওয়ার জল আনতে। তো খাওয়ার জল এনে কেনা জল খেতাম, কিন্তু আমি কেনা জল খেতে পারি না, কারণ তেতো লাগে, তেতো লাগে আমার গালে তেতো লাগে। সবাই হয়তো খেতে পারে কিন্তু আমি খেতে পারি না। আমার বরের আবার, বরের জন্যই আর কি কেনা জল নিতাম, তারপরে আর নিই না। এখন আমি কল থেকে জল নিয়ে আসি, মানে হাইব্রিড কল থেকে জল নিয়ে আসি। তো সেখান থেকে আমি দুই ব্যাগ জল নিয়ে এসে গ্যাসটাকে ভালো মতো করে মুছে নিয়েছি। তারপরে মাথা টাথা আঁচড়িয়ে ঘর থেকে একেবারে নেমে পড়েছি, বাসন টাসনগুলো মেজে একেবারে স্নান করে নেবো তাই।
আর আমার রান্নাঘর এখনও কমপ্লিট হয়নি, মানে রান্নাঘরে বেসিন বসানো, ফিল্টার বসানো, গ্যাসের জায়গা করা, আপাতত কিছুই হয়নি, শুধু রান্নাঘরটাই করা আছে। তো নিচে সব কিছুই করতাম, কিন্তু এখন আর করবো না, কারণ ভেবেছি যে ওপরে দোতলা যখন করব তখন ওখানেই সব কিছু করবো। এখন যেমনভাবে চলছে তেমনভাবেই চালাই। নিচে আপাতত একটা টেবিল পাতিয়ে ওখানেই সব কিছু রান্নাবান্না করি সিঁড়ির তলায়। তো ওখানে সমস্ত কিছু করি। আর কলের কাজ তো সব কলে এসেই করি, আর আমাদের ঘরের সাথেই কল, তো ওই জন্য আমার অতটা অসুবিধা হয় না। তো তারপরে আমি জামা মানে থালা বাসনগুলো মেজে নিয়ে তারপরে দেখছি যে উঠোনটা অনেকটা নোংরা হয়ে গেছে, আর বিকেলবেলা করে উঠোন ঝাড় দিই। তা আজকে আর মনে করলাম যে চান করার আগেই উঠোনটা ঝাড় দিয়ে দিই। তো সেই জন্য উঠোনটাকে ঝাড় দিয়ে দিয়ে ভালো করে স্নান টান করে এবার নিজের জন্য দশ মিনিট সময় নেব, মানে নিজের গোছানোর জন্য। সারাটা দিন তো সংসারে রান্না বান্না এটা ওটা করতে করতে সারাটা দিন তো কেটে গেল, এবার নিজের জন্য একটু যত্ন নিতে হবে। আর এই নিজের যত্ন বলতে কিছুই না, জাস্ট একটু মাথাটা আঁচড়িয়ে নিয়েছি আর একটু টোনারটাই মেখে নেবো, জাস্ট এইটুকুই, আর কিছুই করি না নিজের জন্য। আর নিজের আর কী বা করবো, আর আমি তেমন পরিপাটি হয়ে চলতেও পারি না, আর আমার ভালোও লাগে না অত পরিপাটি হয়ে চলার মতন ইচ্ছা আমার নেই, আর আমি চলতেও চাই না। কেন জানি না আমাকে সবাই এক কথায় বলে যে তুই একটু পরিপাটি হয়ে চলবি, কিন্তু আমার ভালো লাগে না, আমি যেমন তেমনই। তোমাদের যদি ভালো লাগে তোমাদের তাহলে আমার ব্লগ দেখো, তাহলে দেখো না, কারণ আমি সত্যি কথা বলতে আমি নর্মালি থাকতে ভীষণ পছন্দ করি। আর তারপরে আমি সমস্ত কাজ করে একটু সিঁদুর আর একটু টিপ পরে নিয়েছি, আর এই যে রান্না করেছিলাম যেটা সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে গাটি কচু চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি সেটা। আর কালকের সোমবার ছিল, কালকে আমাদের নিরামিষ, শনিবার আর সোমবার শনিবার আর সোমবার আমরা নিরামিষ খাই। তো সেই মতো সোমবারে করেছিলাম ভেন্ডি পোস্ত, আমি ভেন্ডি সর্ষে দিয়ে পোস্ত করেছিলাম, মানে খুব সুন্দর খেতে হয়েছিল। তো সেই তরকারিটা আমি রেখে দিয়েছিলাম আমি খাবো বলে। তো পরের ভিডিওটা তোমাদের সাথে কন্টিনিউ করতে পারি না, খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে এসেছিলাম বসিরহাটে। বসিরহাটে একটা দরকার এসেছিলাম, বর আমাকে ফোন করে বললো যে একটু বসিরহাটে আসো, তোমার একটু দরকার আছে। তো সেই মতো ধরে আমি বাস ধরে, এখন বাজে প্রায় সাড়ে ছটা, তো এখন আমি বাস ধরে চলে এসেছি বসিরহাটে। আমার বরের জন্য ওয়েট করছিলাম, আমার বর অফিস থেকে বেরোবে, তাই জন্য আমি ব্রিজের মধ্যে মানে ব্রিজের বোটঘাটে এক ব্রিজের এক জায়গায় ওয়েট করছিলাম। বাস থেকে নেমে আমি বসে আছি এখানে, ওর জন্য ওয়েট করছি ও কখন আসবে সেই মতো। আর আমি বসেছিলাম এই যে বোটঘাটে, চৌমাথার আরও আগে, চৌমাথার আগে। আর এটা ছিল হচ্ছে বসিরহাট পার্ক, ছোট্ট একটা পার্ক, মানে ব্রিজের তলায়। তো সেখান থেকে কাজ মিটে আমরা চলে এসেছি তেঁতুলিয়ায়। তেঁতুলিয়াতে এসে আমি নিয়ে নেবো একটু দই, ওর কাছ থেকে টাকা নিয়ে, ও ছিল টোটো স্ট্যান্ডে, তো ওর কাছ থেকে টাকা নিয়ে এসে আমি একা এসেছিলাম মিষ্টির দোকানে। এই যে মিষ্টির দোকানে চলে এসেছি। মিষ্টির দোকানে এসে শুনি যে দই সবে বসিয়েছে, এখন বাজে প্রায় সাড়ে নটা, মানে দই পেতেছে, এখনও ফ্রিজে দেয়নি। তো দুটো দিয়েছিলো, তার মধ্যে একটা ঠান্ডা হয়ে গেছিলো, তাই আমাকে ওটাই দিল, বললো যে তোমার কপাল ভালো, তুমি পেয়ে গেছো। আর এই দইটা জাস্ট অসাধারণ খেতে, একটু দাম কিন্তু ভীষণ অসাধারণ খেতে, টক মিষ্টি দই, খুব টক না আবার খুব মিষ্টিও না। তো আমি যখন দই নিই তখন এখান থেকেই পাঁচশো করে দই নিই, আর পাঁচশো দই এখানে পঁচাত্তর টাকা করে নেয়, আমাদের এখানে ঘোষ মিষ্টান্ন ভাণ্ডার থেকে নিই। তো আমি দইটা নিয়ে টাকাটা দিয়ে সোজা চলে এসেছি আমার বরের কাছে, মানে বর দাঁড়িয়ে আছে, বর যেখানে দাঁড়িয়েছিল সেখানে চলে এসেছি। একশো টাকা দিয়েছিলাম, সেখান থেকে আমাকে পঁচিশ টাকা ফেরত দিয়েছে, পঁচাত্তর টাকা নিয়েছিল পাঁচশো দই। তো সেখান থেকে এসে বরের সাথে দেখা করে এই যে বর আর আমি হাঁটতে হাঁটতে টোটো স্ট্যান্ডে চলে যাচ্ছিলাম। সারাদিন কাল ক্লান্ত হয়ে গেছে আমার বর, মানে ক্যামেরার দিকে তাকাতেই পারছি না, ও ফোন ঘাঁটতে ঘাঁটতে যাচ্ছে। তো আমি এবার ফাইনালি বাড়ি চলে এসেছি।
তো আজকে সারাদিনটা এভাবেই কাটালাম। অবশ্যই আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আজকে ভিডিওটা এখানটাই এন্ড করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন সবাইকে গুড নাইট, একদম গুড মর্নিং থেকে গুড নাইট অবধি তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম। আর সবাই পাশে থেকো, সুস্থ থেকো।